আসসালামু আলাইকুম বন্ধুরা, RS কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এর জন্য মাছের মাথাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেল দিয়ে অপেক্ষা করব তেল গরম হয়ে আসা পর্যন্ত। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি মাছের মাথা আর লেজটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। না ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটাকে একটু গুঁড়া করে দেব। মাছের মাথাটাকে গুঁড়া করে দিয়ে মাথাটাকে এক সাইডে সরিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করব লবণ। লবণ দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেব মরিচের গুঁড়া। এখানে স্বাদ মতো পরিমাণ মতো দিতে হবে। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। এখানে আমি দুই ধরনের ডাল ব্যবহার করেছি। ডাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে পানি অ্যাড করে দেব। পানিটা পরিমাণ মতো দেব। এখানে আমি 3 কাপের মতো পানি অ্যাড করে এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে রান্না করব, অপেক্ষা করব ডালটা ভালোভাবে জাল হয়ে ফুটে ওঠা পর্যন্ত। এ পর্যায়ে ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে দেখতে হবে ডালটা ফুটেছে কিনা। আমার ডালটা ফুটে গিয়েছে। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব সুঘ্রাণের জন্য। এবার ডালটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে গেল মজার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সবার কাছে ভীষণ মজা লাগবে। আমার রেসিপি ভালো লাগলে আপনারা একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।